এই জায়গাগুলো ডুবে যাবে আমি বলবো যে এক কুড়ি কোথেকে লক্ষিত করাতে দুই হচ্ছে যাদের কাঁচাবাড়ি ভেঙে গেছে তাদের লিস্টামাতে দিতে তিন হচ্ছে যাদের জমি নষ্ট হয়ে গেছে শস্য নষ্ট হয়ে গেছে সরাসর জলটা দেখতে দাও জলে ডুবে যাবে কুড়ি কৃষিজন শস্য আছে তারা চিন্তা করবেন তারা শস্য বিমার টাকা পাবেন টাকা আপনারা যতদিন বাড়ি ফিরতে না পারবেন সরকার রিলিফ দেবে আপনাদের যা সাহায্য করার করবে এটা ঝাড়খণ্ড জল ছেড়েছে এবং বিবিসি কেন্দ্রীয় সরকারের সংস্থা আমার মনে হচ্ছে চাল চার লাখ কিউসেককে ছাড়িয়ে গেছে যা কোনোদিন জীবনে হয়নি কারণ আমরা পাঁচ লক্ষ পুকুর কিনেছি আমরা পাঁচশো কোটি চেক ড্যাম করেছি আমরা গোপালেশ্বর কেলেখা প্রোগ্রামের মধ্যে দিয়ে এলাকাকে সেভ করেছি ঘাটাল প্ল্যান যেটা আছে দশ বছর ধরে সেটাও আমরা ডিপিআর তৈরি করছি আগামী দু বছরের মধ্যে করে দেব কিন্তু তা সত্ত্বেও যদি এই রেটে জল ছাড়ে আর বিবিসির জল ধারণ ক্ষমতা এখন মাত্র ছত্রিশ পার্সেন্ট এসছে কেন কেন্দ্রীয় সরকার বিবিসি ডেজিং করবে না করবে না বিবিসির জলে কেন বাংলা ডুববে আমি জানতে চাই আমরা ফের করে না বাংলা বিহার আর বিবিসি ড্রেজিং করে না বাংলা ডোবে বাংলায় ঝোল ছেড়ে দিয়ে ঝাড়খন্ডকে সেফ রাখে এটা তো ঠিক নয় বাংলা একটা নৌকার মতো আর সব জল নেপালে বৃষ্টি হলে উত্তরবঙ্গে ঢুকবে ভুটানে বৃষ্টি হলে জলপাইগুড়িতে ঢুকবে আলিপুর দুয়ারে ডুববে কুচবিহারে নর্থ বেঙ্গলে আর মালদা নদীতে গঙ্গা ঢুকছে বিবিসির জলে এবং আমি যা শুনেছি কাল রাতে জলের ওপর আবার জল ছেড়েছে এই জায়গাগুলো ভেজা ছিল না অনেকটা দূরে ছিল আমাকে এসপি বললেন ডিএম বললেন এটা এক্ষুনি হয়েছে এবং দেখুন মধ্যে এত ডুবে গেছে আমি সবাইকে বলবো জলে ঝুঁকি নেবেন না জল আর আগুনে ঝুঁকি নেবেন না অন্তত দুটো দিন একটু প্লেসে তারপরে জলটা বেরিয়ে গেলে তারপরে আপনার আস্তে আস্তে বাড়ি যাওয়ার মতো পরিস্থিতি থাকলে তখন বাড়িতে যান আর আমি অ্যাডমিনিস্ট্রেশনকে বলবো যা যা রিলিফ দেওয়ার কোনো যেন রিলিফের অভাব না হয় প্রত্যেকটা পরিবারকে দেখে নেবেন আপনাদের কাছে সব কিছু দেওয়া আছে কেউ যেন অসুবিধায় না পড়ে আমি মেদিনীপুর পশ্চিম হুগলি হাওড়া এবং হাওড়া যাবো আমি এবার মেদিনীপুর পূর্ব ঘুরে যা দেখলাম তাতে আমি সত্যি সংকিত বিবেশীর সাথে আমরা ফাটার কোনো সম্পর্ক রাখবো কিনা আমাদের সন্দেহ আছে আমি সব সম্পর্ক কাটাপ করে দেবো যদি মানুষকে এইভাবে দেখবেন মানে পুরো চক্রান্ত মানে এটা পূর্ব পরিকল্পিত এবং এটা পরিকল্পিত বন্যা এটা আমাদের বৃষ্টির জলে বন্যা নয় বৃষ্টি হয়েছে তিন চার দিন কিন্তু এটা ম্যানমেড প্ল্যান আমি আবার আপনাদের বলছি আমি এখানে যারা আছেন এই দেখুন কতটা ভরে গেল আপনারা থাকতে থাকতে আমি আপনাদের অনুরোধ করবো ষোলো জন এক্ষুনি মানুষকে নিয়ে সামনে থেকে যারা দোতলায় দাঁড়িয়ে আছেন ওই বাড়িটাও ভেঙে পড়তে পারে জলের তোড়ে প্লিজ আপনারা সেফ জায়গায় চলে যান জল কিন্তু আধ ঘন্টার মধ্যে ডুবিয়ে দেয় সব আগুন যেমন হুম করে ডুবিয়ে দেয় আমরা পাঁশকুড়া থেকে আমি গেবরাতেও জানি হয়েছে গেবরা আমি দেখতে দেখতে এলাম গেবরা আমি কে বলবো পশ্চিম কে বলতে বলছেন রিলিফ রিলিফগুলো পাঠাতে এমএেকে একটু কনফিরেন্স নেবে জেলা পরিষদকে এবং ফেসফুরটাও দেখে নিতে ডেমরাতেও দশটা গ্রাম ডুবেছে এবং খড়গপুর রুড়ালও ডুবেছে একটা ট্রাইবেল গ্রাম সেটাও দেখে নিতে এবং পাশপুরও যেটা ডুবেছে সেটাও দেখে নিতে কোন রকম জাতের লোকে না বলতে পারে যা আমি রিলিফ পাইনি আমি কিন্তু ডাইরেক্ট ডিএমদের দায়িত্ব নেব দেব এবং এসপিকে এটা দেখার জন্য খরচা করুন মানুষকে দিন তাতে যা লাগবে কোনো অসুবিধা হবে না আমি এখন যাচ্ছি অ্যালার্ট করতে কারণ ওখানকার অবস্থা খুব খারাপ না। আমি তো দশ বছর ধরে ফাইট করছি আজকে আমি তেরো বছর ধরে দেখছি কিন্তু আগে ছাড়তো পঁচাত্তর হাজার এক লাখ কিউশিক এবার ছেড়েছে ওরা ছেড়েছে চার লাখ তেলোঘাট পাঞ্চের ছেড়েছে আরও দেড় লাখ অনুনেট আই ডো নো ৱাইট্ৰেল গৱৰ্মেণ্ট ইজ নেজিং ফাৰ ডি দে আৰন পাৱাৰ নাও থাৰ্টি ফৰ বেংগল ৱাই বেংগল উইল বিনেড বিকজ অফ চেণ্ট্ৰল গৱৰ্নমেণ্ট ইস্পিটিজ আই এম চৰিছ ইজ নট বেংগল ৱাটাৰ ঝাৰখণ্ড ৱাটাৰ ফ্ৰম তেনুঘট পঞ্চেত এণ্ড দিছ ইজ দা ৱাটাৰ কমিং ফ্ৰম চেণ্ট্ৰেল গভমেণ্ট অৰ্গানাইজেশ্যন ডি বিক আন্দোলনে